একটু আগে বন্দরবাজার থেকে একজন ছিনতাইকারীকে আটক করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বন্দরবাজারে ছিনতাইকারী আটক। আচ্ছা একটু আচ্ছা একটু বলবেন কি হয়েছে, একটু বলবেন আমাদেরকে, একটু বলেন আমাদের।
ওনারা হচ্ছে আপনার বন্দরবাজার থেকে, ঠিক আছে, এর সাথে আরেকজন ছিল, এক ঘন্টা ধরে ওনারা মানে হাতাহাতি করতেছে ব্যাগ।
জি।
আমি এক ঘন্টা ধরে ওকে ফলো করছি, ফলো করার পর এই মাত্র তাকে আমি হাতে হাতে মানে পাইছি, ঠিক আছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন ছিনতাইকারীকে ধরা হয়েছে, অর্থাৎ একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি ওকে নিজ হাতে ধরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তপ্ত জনতা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে Sylhet এর বন্দরবাজারে একটু আগে একজন ছিনতাইকারীকে ধরেছেন। আমরা একটু বলি। আচ্ছা আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Sylhet এ একটু আগে একজন ছিনতাইকারীকে ধরেছেন একজন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী, এবং উনি বলছেন দীর্ঘ এক ঘন্টা তাকে ফলো করছেন, ফলো করে কিন্তু পাচ্ছেন।
আমি যার সাথে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছিনতাইকারীকে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী। আচ্ছা আচ্ছা আমরা আরেকটু আচ্ছা জি আচ্ছা ঘটনাটা আপনি আমাদেরকে
উপরে আল্লাহ আছে, আমার আমার দুটো বাচ্চা আছে, বাচ্চার
যান। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন ছিনতাইকারীকে ধরেছেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী। তাকে এক ঘন্টা তার পিছনে নিয়ে তাকে ধরছেন এবং সে কিন্তু বেশ কিছু কয়েকটি অপকর্ম করেছে, সেটি তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা রয়েছে এই মুহূর্তে বন্দরবাজার, অর্থাৎ যে বন্দরবাজারের যে Sylhet সিটি কর্পোরেশন রয়েছে সেই সিটি কর্পোরেশনে আমরা রয়েছে এবং তাকে কিন্তু ধরা হয়েছে এবং তাকে চেষ্টা চালিয়েছেন, তাকে জিজ্ঞাসাবাদ করছেন একজন, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন একজন কর্মকর্তা।
বেশ কিছুদিন যাবৎ আপনারা জানেন যে Sylhet এর বিভিন্ন জায়গা কিন্তু ছিনতাই হচ্ছে, বিভিন্ন অপকর্ম হচ্ছে। Sylhet সহ ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা কিন্তু ছিনতাই সহ অপকর্ম প্রতিনিয়তই হচ্ছে। কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি, একজন আইনশৃঙ্খলা বাহিনী, আইনশৃঙ্খলা দায়িত্বরত একজন বাহিনীর একজন তাকে ধরেছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনীর একজন, তিনি তাকে এক ঘন্টা ফলো করে তাকে এখানে ধরে ফেলেন। তো যাই হোক, আপনারা।